আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বিওয়াস, আজকের যে বিদ্যা নিয়ে হাজির হলাম, যে পরি হাজির করার একটি সহজ একটি নকশা নিয়ে হাজির হলাম, খুব সহজ এবং পাওয়ারফুল একটি নকশার মাধ্যমে পরি হাজির করা, পরি হাজির করে তার কাছ থেকে সাহায্য পাওয়া এবং বন্ধুত্ব রাখা, আপনার সাথে সাথে রাখতে পারবেন তাকে। আচ্ছা, এমন একটি আপনাদেরকে নকশা দিতেছি যে নকশাটা খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল। কাজ করবেন, কাজ হবে। কাজ কারে কয় আপনি দেখতে পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা রোহানি শক্তির আমল করেন নাই, রোহানি শক্তির আমল করে নেবেন। আমার চ্যানেলের মধ্যে অলরেডি রোহানি শক্তির আমল দেওয়া আছে, ওগুলা দেখিয়েও করতে পারেন। রোহানি শক্তি ছাড়া কোনো আমল কাজ করলে কোনো কিছু হবে না। এই জন্য অবশ্যই অবশ্যই রোহানি শক্তি দরকার হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে রোহানি শক্তির আংটি, সাধনার আংটি আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ওই আংটির মাধ্যমে আপনি আমার কাছ থেকে ইনশাল্লাহ পরি হাজির করিয়ে নিতে পারবেন। ওই আংটিটা ব্যবহার করে আপনি কাজ করলে ইনশাল্লাহ কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, মনোযোগ দিয়া ধ্যান দিয়ে সুন্দর করে শুনেন, তারপরে বুঝে শুনে কাজ করবেন। না বুঝা শুনে কাজ করলে কোনো উপকার আসবে না, কোনো কাজ হবে না। আগে মনোযোগ দিয়ে শুনেন। আগে প্রথমত পাক পবিত্র অবস্থায় আমল করতে হবে। পাক পবিত্র অবস্থায় আমল করতে হবে। আমল হচ্ছে এমন, পবিত্র অবস্থা না করলে কোনো কাজ হবে না। আগরবাতি মোমবাতি অবশ্যই জ্বালাইতে হবে, খুশবু জ্বালাইতে হবে, খুশবু গায়ে দিতে হবে। আমলের জন্য একটা নির্দিষ্ট সময় আছে। সময়টা হচ্ছে আপনার রাত এগারোটার পর থেকে আপনি করেন। প্রত্যেক দিন একই টাইমে করতে হবে। নকশা দিয়ে যদি কাজ করেন অথবা মন্ত্র আমল যেটাই হোক, প্রত্যেক দিন একই টাইমে কাজ করতে হবে। টাইম আপনাকে একটা নির্ধারণ করে নিতে হবে যে আমি এগারোটা পাঁচ মিনিটে শুরু করবো, প্রত্যেক দিন এগারোটা পাঁচ মিনিটে শুরু করতে হবে। এভাবে আপনাকে কন্টিনিউ আমল চালাইয়া যাইতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। আমলের মধ্যে আপনার কোনো নিরামিষ কোনো কিছু খাইতে হবে না। আর অবশ্যই নিজের শরীর বন্ধ করতে হবে। শরীর বন্ধের মন্ত্র দেওয়া আছে, আমি আরো ভিডিও দেব, শরীর বন্ধের মন্ত্র দেব আপনাদেরকে। আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, পাশে থাকেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করব বিভিন্ন ধরনের আমল দেওয়ার জন্য। আগে মনোযোগ দিয়ে শুনেন, যদি মনে হয় কাজ করে উপকার পাবেন তাহলে করতে পারেন। আমি নকশাটা আপনাদেরকে দিয়ে দেব, একটু স্ক্রিনে লক্ষ্য করেন নকশাটা। নকশাটি আপনাকে প্রথমত কি করতে হবে, আগে ডায়েরিতে উঠাইয়া রাখবেন। নকশার মাঝখানে আপনি নকশার নিচে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, কালো কলম দিয়ে আপনাকে একটা গোল বৃদ্ধ করে দিতে হবে নকশার নিচে। তারপরে অবশ্যই ওখানে আপনি একটা কি করবেন, নাম লিখবেন, ইয়া রহমান, এই নামটি লিখে দিবেন নকশাটার নিচে। লিখার পরে তারপরে সুন্দর করে নকশা আপনাকে কি করতে হবে বলে দিতেছি, মনোযোগ দিয়ে শুনেন। নকশা আপনাকে কাগজে লিখতে হবে টানা একুশটা, এক বসা অবস্থায় একুশটা লিখতে হবে। আর অবশ্যই এটা পশ্চিম দিকে মুখ করে কেবলামুখী হয়ে আপনাকে লিখতে হবে। লেখা শেষ হলে আপনি কি করবেন, সুন্দর করে বসে থাকবেন। আর ইয়া রহমান এই নামটি সাতশত ছিয়াশি বার পাঠ করতে হবে। পাঠ করতে করতে আপনি একটা একটা জ্বালাইবেন। এভাবে আপনাকে কন্টিনিউ সাত দিন করতে হবে। সাত দিন করলে সাত দিন অবশ্যই হাজির হবে, কিন্তু আমার পক্ষ থেকে অনুমতি দিয়ে দিলাম। আর আপনার যদি উস্তাদ থাকে, গুরুজন থাকে, ওনার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন কামিয়াবি হইতে পারেন। আর যদি প্রয়োজনে কোনো আংটি লাগে অথবা কাজ করে নিতে চান, সাধনা করে নিতে চান, অথবা বিভিন্ন সমস্যার সমাধান করতে চাইলে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, অথবা আপনি ইমোতে অ্যাড করে রাখবেন, অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড করে রাখবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।